Tumi doya kore ei দুনিয়ায় পাঠাইছো আমারে, তুমি দয়া করে এই দুনিয়ায় পাঠাইছো আমারে। শুকরিয়া রব, শুকরিয়া রব, জন্ম দেয়ায় মানব জাতির ঘরে। শুকরিয়া রব, শুকরিয়া রব, জন্ম দেয়ায় মানব জাতির ঘরে। বাঁচার জন্য দিলে তুমি আলো বাতাস পানি, দিনের প্রতি ইমান দিলে তোমার মেহেরবানি, ও রব তোমার মেহেরবানি। বাঁচার জন্য দিলে তুমি আলো বাতাস পানি, দিনের প্রতি ইমান দিলে তোমার মেহেরবানি, ও রব তোমার মেহেরবানি। সারা জীবন জড়িয়ে রাখো তাকুয়ার চাদরে, সারা জীবন জড়িয়ে রাখো তাকুয়ার চাদরে। শুকরিয়া রব, শুকরিয়া রব, জন্ম দেয়ায় মানব জাতি করে। শুকরিয়া রব, শুকরিয়া রব, জন্ম দেয়ায় মানব জাতির ঘরে। সত্য ন্যায়ের পথে তুমি দিও চলার দিশা, ঠাই যেন না পাই মনে পাপের অমানিসা, ও রব পাপের অমানিসা। সত্য ন্যায়ের পথে তুমি দিও চলার দিশা, ঠাই যেন না পাই মনে পাপের অমানিসা, ও রব পাপের অমানিসা। রঙের নেশায় আমায় যেন ঘিরে নাহি ধরে, রঙের নেশায় আমায় যেন ঘিরে নাহি ধরে। শুকরিয়া রব, শুকরিয়া রব, জন্ম দেয়ায় মানব জাতি করে। তুমি দয়া করে এই দুনিয়ায় পাঠাইছো আমারে, তুমি দয়া করে এই দুনিয়ায় পাঠাইছো আমারে। শুকরিয়া রব, শুকরিয়া রব, জন্ম দেয়ায় মানব জাতির ঘরে। শুকরিয়া রব, শুকরিয়া রব, জন্ম দেয়ায় মানব জাতির ঘরে।